Bishwa Darpan-এ আপনাকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ সহ চোদ্দটি দেশের ওপর ভারী শুল্ক আরোপ করেছেন। সম্প্রতি বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট ভারী শুল্ক আরোপ করার ঘোষণা করা হয়েছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ওপর দশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছিলেন, আর এবারে এই পঁয়ত্রিশ পার্সেন্ট ট্যারিফ, তাহলে বাংলাদেশের ওপর মোট পঁয়তাল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হল। বাংলাদেশি মিডিয়া রিপোর্ট করছে যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশি পণ্যের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন, যা এক আগস্ট থেকে কার্যকর হবে। বাংলাদেশের ওপর শুল্ক আরোপের ফলে বাংলাদেশ এবং ভারতের ওপর এর কী প্রভাব পড়তে চলেছে? প্রথমেই বলি, ভারতের টেক্সটাইলের ওপর এর বিশাল প্রভাব পড়েছে। ভারতীয় কোম্পানিগুলির জন্য এটি সুবর্ণ সুযোগ। শেয়ার মার্কেটে ট্রাম্পের ট্যারিফ ঘোষণার পরপরই ভারতের সমস্ত টেক্সটাইল উৎপাদনকারী কোম্পানি, যারা মূলত রপ্তানি করে, সকলের শেয়ার বেড়েছে। মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশের মধ্যে ইতিমধ্যেই উগ্রপন্থী ফুলে ফেঁপে উঠেছে। বাংলাদেশের বার্ষিক বৃদ্ধির হার অনেক কমে গেছে। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বেশি সুতি বস্ত্র, নেটওয়্যার ইত্যাদি রপ্তানি করে এবং সবচেয়ে বড় বাংলাদেশের রপ্তানি বাজার হল এক নম্বরে জার্মানি, দ্বিতীয় নম্বরে আমেরিকা। উভয়ের মধ্যে শতাংশের পার্থক্য এতটাই নগণ্য যে মাঝে মাঝে যুক্তরাষ্ট্র বাংলাদেশের শীর্ষ রপ্তানি বাজার হয়ে ওঠে। এখানে ডোনাল্ড ট্রাম্প চল্লিশ পার্সেন্টের বেশি শুল্ক আরোপের কথা বলেছেন। এটি বাংলাদেশের জন্য একটি বিশাল বড় ধাক্কা হবে। মূলত বাংলাদেশে বস্ত্র তৈরি করে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা খুবই কঠিন হয়ে পড়বে। বাংলাদেশের অর্থনীতির গ্রোথ রেট হাসিনা সরকার পতনের পর থেকে রকেট বেগে নিম্নমুখী। ভবিষ্যতে অনিয়ন্ত্রিত বাংলাদেশের মার্কিন যুক্তরাষ্ট্রের সামনে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করার সম্ভাবনা তৈরি হবার প্রবণতা প্রবল। আবার এমনটিও হতে পারে, মোহাম্মদ ইউনূস আমেরিকাকে বললেন, ঠিক আছে, শুল্ক অপসারণ করুন আর আপনার প্রয়োজনীয় সামরিক ঘাঁটিগুলি সাজিয়ে নিন, কৌশলগতভাবে যে কোনো কিছু নিন, কেবল আমাদের আমেরিকান বাজারে প্রবেশাধিকার দিন। এটি একটি ভিন্ন বিষয়। তবে আপাতত পঁয়ত্রিশ যোগ দশ পার্সেন্ট শুল্ক, অর্থাৎ পঁয়তাল্লিশ পার্সেন্ট শুল্ক বাংলাদেশের অর্থনীতিতে একটি বড় ধাক্কা দেবে। বেকারত্ব লক্ষ লক্ষ স্কেলে বৃদ্ধি পাবে। বাংলাদেশের ক্ষেত্রে কয়েকদিন আগেই দোসরা এপ্রিল দু তারিখে ট্রাম্প প্রথমে দশ পার্সেন্ট সার্বজনীন শুল্ক আরোপ করেছিলেন। এরপর তিনি বাংলাদেশের ওপর ছত্রিশ পার্সেন্ট পারস্পরিক শুল্ক আরোপ করেছিলেন। তারপর তিনি ছত্রিশ পার্সেন্ট থেকে ইউটার্ন নিয়ে বলেন, না না, সেই শুল্ক শেষ হয়ে গেছে, কিন্তু দশ পার্সেন্ট শুল্ক এখনও আছে। এখন ট্রাম্প বলছেন যে তিনি বাংলাদেশের ওপর পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করবেন। ভারত এর সরাসরি সুবিধা পাবে, কারণ ট্রাম্প যে চোদ্দটি দেশের ওপর শুল্ক আরোপ করেছেন তার মধ্যে জাপান, দক্ষিণ কোরিয়াও রয়েছে।
কারণ ট্রাম্প এই দেশগুলির সাথে কোনো বাণিজ্য চুক্তির সম্ভাবনা দেখছে না। আমেরিকা ইতিমধ্যে ইউকের সাথে এই চুক্তি করেছে। তারা বলছেন যে খুব শীঘ্রই ভারতের সাথে একটি চুক্তি হবে। এর ফলে ভারতীয় কোম্পানিগুলি কোটি কোটি ডলারের বাজারে প্রবেশাধিকার পাবে। আপনি যদি পুরো অঞ্চলের দিকে তাকান, ভারত একটি বিশেষ দেশ যেখানে উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের বিশাল মার্কিন বাজারে প্রবেশাধিকার থাকবে। অন্যদিকে মায়ানমারের ওপর চল্লিশ পার্সেন্ট শুল্ক, কম্বোডিয়া ছত্রিশ পার্সেন্ট শুল্ক, থাইল্যান্ড ছত্রিশ পার্সেন্ট শুল্ক, বাংলাদেশ পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক, ইন্দোনেশিয়া বত্রিশ পার্সেন্ট শুল্ক, মালয়েশিয়া পঁচিশ পার্সেন্ট শুল্ক এবং প্রত্যেকের শুল্কের সাথে আরও দশ পার্সেন্ট যুক্ত হবে। ভারতের আশেপাশের অনেক দেশ, তাদের সকলের ওপর ভারী শুল্ক আরোপ করা হয়েছে। এমনকি উচ্চমানের পণ্য, জাপানের যেমন হন্ডা গাড়ি, এই ব্র্যান্ডগুলি জাপান এবং দক্ষিণ কোরিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হতো, তাদের ওপরও ট্রাম্প শুল্ক আরোপ করেছেন। টাটা, মাহিন্দ্রার মতো ভারতীয় কোম্পানিগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করার একটি সুবর্ণ সুযোগ পাবে। যদি আমরা আমাদের মান বজায় রাখি এবং মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি বৃদ্ধি করি, এটি ভারতের জন্য একটি স্বর্ণযুগ হতে পারে। জাপানের ক্ষেত্রে জাপান অনেক কিছু দিতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে তারা কি দেবে? ধরে নেওয়া যাক বাংলাদেশের ক্ষেত্রে শূন্য পার্সেন্ট শুল্ক। আমেরিকা এতে লাভবান হবে না। আপনি জানেন, বাংলাদেশের ক্রয় ক্ষমতা বেশি নেই, এত বড় বাজারও নেই। তাই যদি বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে কিছু কৌশলগত জিনিস না দেয়, বাংলাদেশের অর্থনীতি এখানে কিছুই পাবে না। এবং গল্পটি কোথায় যাচ্ছে তা নিয়ে সবাই চিন্তিত। বাংলাদেশের নেতারা হয়তো তাদের জনগণকে বলতে পারেন যে দেখুন, আমাদের অর্থনীতি ডুবে যাবে, দেশকে বাঁচাতে আমাদের সেন্ট মার্টিন নিয়ে ভাবা উচিত, এটি একটি ছোট দ্বীপ, আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রকে দেই তাহলে কি হবে, ইত্যাদি ইত্যাদি। গল্পটি সেখানে যায় কিনা তা দেখা আকর্ষণীয় হবে। সর্বোপরি রপ্তানির জন্য বাংলাদেশের একটি বড় বাজারের প্রয়োজন, তা হল মার্কিন যুক্তরাষ্ট্র। যদি সেই বাজার না থাকে, তাহলে বাংলাদেশের মতো দেশগুলি ক্ষতির সম্মুখীন হবে। তাই বাংলাদেশের সামনে বিকল্পটি সহজ। আপনার অর্থনীতির ক্ষয়ক্ষতি দেখুন, সে যতই সামান্য কিছু তৈরি করুক না কেন, এবং সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি পাকিস্তানের পেছনে চলে যাবে। যদি এই শুল্ক আরোপ অব্যাহত থাকে, তাহলে বাংলাদেশ যত অগ্রগতি করেছে সেই অগ্রগতিও তাসের ঘরের মতো ভেঙে পড়বে। বাংলাদেশের অর্থনীতি শুল্কের ভারে দাঁড়িয়ে থাকতে পারবে, নাকি বঙ্গোপসাগরে ডুবে যাবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।